Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে এই সুন্দর যে আমব্রেলা ফ্রকটা, এটা পুরোটা দেখাবো আপনাদেরকে। আর নিচে এখানে কিন্তু আমি প্লাস্টিকের যে can can হয় না, সেটা বসাবো। তো এখানে প্লাস্টিক can can বসালে যেটা হবে, আপনাদের না ঘেরটা অনেক বেশি সুন্দর হবে। আর এখানে আমার কাছে ছিল একটু চওড়া ক্যান ক্যানটা, একটু সরু আমি চাইছিলাম, যেহেতু এটা ফ্রক, গাউন হলে কিন্তু আপনারা চওড়াটা ইউজ করেন দেন ভালো, কিন্তু ফ্রকে কিন্তু একটু সরুটা ইউজ করলে বেশ ভালো হয়। তো প্রথমে এখানে আমি একটু লেবেলটা দেখছিলাম যে আমার এখানে আমব্রেলার যে লেবেলটা হয় না, ওটা আপ ডাউন থাকে, তো ওটা পারফেক্ট আছে কিনা দেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এটা তো আমার একটা ক্লাসে আমি দেখিয়েছিলাম স্টুডেন্টদেরকে, তো ওখানে আমি লেবেল কিভাবে কাটিং করতে হবে ওটা আমি বুঝিয়েছিলাম। এখানে আমার লেবেলটা কিন্তু পারফেক্টই আছে। আর নিচে দেখতে পাচ্ছেন যে আমার ভিতরে যে লাইলিন কাপড়টা, ওটা একটু বেশি বড় দেখাচ্ছে, ওটা কিন্তু আমি বড় করেই রেখেছি। তার কারণ নিচে আমি যখন can can বসাবো তখন ওটা কিন্তু ডবল ফোল্ড হবে, তো তখন কিন্তু এটা ছোট হয়ে যাবে, ওই জন্য ওটা একটু বড় রেখেছি। বাদ বাকি এখানে লেবেল দেখেছেন একদম পারফেক্ট আছে। আর আপনারা বলবেন যে এই ফ্রকটা দেখতে কেমন লাগছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। পরে নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের এটা আমি পরে দেখিয়ে দেবো যে কেমন কি লাগছে না লাগছে। তো এখানে আমি লেভেলটা একবার চেক করলাম তো আর একবার যে আমার ঠিকঠাক আছে কিনা, তো এখানে আমার একদম পারফেক্ট আছে। তো এবারে নিচে আমি এই প্লাস্টিকের can ক্যানটা ইউজ করবো, তো তার জন্য এটাকে আমি ভালো করে মেপে নেবো প্রথমে, তার কারণ আমি ক্যান ক্যানটা না মিডিল থেকে কেটে সরু করে নেব, ওই জন্য প্রথমে বড় ক্যান ক্যানটাকে আমি একটু মেপে নিচ্ছি যে আমার কতটা প্রয়োজন, তার কারণ আমি সেই মতনই কাটবো। তো এখানে আমি কেটে নেওয়ার পরে এই পুরো ক্যানক্যানের মিডিল থেকে আবার কেটে নিচ্ছি। কিন্তু আপনাদের কাছে যখন সরু can can থাকবে সেটাই কিন্তু ইউজ করবেন, নাহলে ধারগুলো না অত ভালো থাকে না, কিন্তু আমার কাছে নেই বলে এটা ইউজ করছি। আর এখানে আমার যে মানে হ্যান্ড মেশিন বলতে পারেন বা এখানে হচ্ছে কারেন্টের যে মেশিন আছে, এটা দিয়েই আজকে ইউজ করছি, তার কারণ এখানে আমার পিকো করতে হবে। তো ভাবলাম একেবারে একসাথে এর সাথেই করে নিচ্ছি, পিকো আর নর্মাল সেলাইও তো এই মেশিনটাই হয়, তো ওই জন্য এখানেই করে দেখাচ্ছে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই এটার কিন্তু ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো, আর খুবই সুন্দর ঘের এসেছে। তো নেক্সট ভিডিওতে সবটা দেখিয়ে দেবো এ টু জেড। তো আজকের জন্য এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। টাটা।